Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো আমাদের একটা দাদুর আছে ঘাট, আমরা এসেছি, মানে নদীতে যাব না, ওই যে বাঁধটা দেখতে পাচ্ছ ওই দিকটা নদী আছে, নদীতে যাব না। এদিকে একটা পুকুর আছে বড়, এখানেতেই সবাই চান করবে। বন্ধুরা আকাশে প্রচুর মেঘ, দেখো এই যে ঝড়ের মতো উঠে গেছে, কি ঝড়ের নাম জানি না। এই যে দেখো, আমি এই যে সকালবেলা কেচে দিয়েছিলাম, এগুলো তুলতে এলাম। দেখো বন্ধুরা, হাওয়া দিচ্ছে, হাওয়া দিয়ে কাটিয়ে দিই। সকালবেলা এইসব ভালো লাগে না। ঝড় কি বলো তো বন্ধুরা, বৈকালের টাইমে ভালো লাগে, এই সাত সকালে ঝড় ভালো লাগে না। বন্ধুরা দেখো, এই যে আমরা মাঠের দিকে ঘুরতে এসেছি। দেখো এই সবে এই যে বাদাম গাছ, এই যে ফুটছে এই বাদাম গাছ, এই যে সে সব জমিতে তিল দিয়েছে, আবার বাদামও দিয়েছে। এই যে সব বৈকালের দিকে এইখানে ঘুরতে এসেছি। এই যে এইখানে আমরা আড্ডা বৈকালের দিকে, কেননা এইখানটা হাওয়া দেয়, এই যে গাছপালা আছে, এই গরমে এইখানে আমাদের আড্ডা। বন্ধুরা তোমাদেরকে এক ঝলক দেখবে, প্রথমে ভিডিওটা আমি দেখিয়েছি তোমাদেরকে, কেন ভিডিও দিতে পারলাম না, কেননা দাদুর শ্রাদ্ধ ছিল, মানে কালকে শ্রাদ্ধ হয়েছে, আজকে আসবার না। ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু একজন দুজন বারণ করলো, বললো করতে হবে না, কেউ কিছু বলবে, ওই জন্য আর ভিডিওটা করলাম না। এই যে এরাই সব বারণ করেছিল, এই যে এরা বলছে না করতে হবে না, হয়তো মানুষের মুখ কে কী বলে বসে থাকবে, ওই জন্য আর ভিডিওটা করলাম না। আর তোমাদেরকে দুদিন ভিডিও ছাড়া হয় না ওই জন্যেই। আর ঘরে তো রান্নাবান্না নাই জানো, রান্নাবান্না না থাকলে কাজও কম আছে, বা আছে কাজ করেছি, অনেক কিছু কাজ হয়েছে, আলু বাছা হয়েছে, আলু বস্তা করা হয়েছে, সবই হয়েছে, কিন্তু অন্য কিছু ওরা হাসছে আমি এইসব কথা বলছি বলে, দেখো ওরা হাসছে। এই যে দেখো, এই যে এটা আমার যা, এটা আমার দিদি, এই দেখো ওরা হাসছে এইসব কথা বলছি বলে। কিন্তু তোদের সঙ্গে বকবক করতে আমার খুবই ভালো লাগে, আর খুব বকবক করি, মানে কথা বলতে আরম্ভ করলে কথা শেষ হয় না, কিন্তু তবুও এক সময় ভালো লাগে না, ওই জন্য তোমাদের সঙ্গে কথা বলি। আজকে আসবার না বাড়িতে, কিন্তু ভিডিও করার ইচ্ছাটা হয়েও ছিল, হয়েছিল, প্যান্ডেল আর ফাঁকাই ছিল, মানে করার ইচ্ছা ছিল, কিন্তু কেউ কিছু বলবে কি না বলবে এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু তাতেও একটা ভিডিও করার ইচ্ছা ছিল তোমাদেরকে দেখানোর তারে। কিন্তু দাদু হয় জানো, দাদুটার সঙ্গে মানে খুবই ভাব ছিল আমাদের, এই যে খুব জায়ের খুব ভাব ছিল, ওর সঙ্গে রিলসও বানাবো বলেছিলাম, যেদিন মরে তার আগের দিন রিলস বানাবো বলেছিলাম, কিন্তু হঠাৎ কী করবো মরে গেছে, কিছু করার নাই। আর হ্যাঁ ও মরে গেছে বলেছি, আমার দিদি বলছে মারা গেছে বলবি, ঠিক আছে সরি,
এটা বলে
সরি, তো একটু ভুলভাল হতেও পারে, কেন গ্রামের মানুষ তো জানছো, একটু ভুলভাল হয়েই যাবে, তোমরা মাফ করে দিও।
সবই চলে বন্ধুদের সঙ্গে। আমি নিয়ে নেবো।
কাল থেকে আকাশে প্রচুর মেঘ, মানে রাত্রিরে ছিমছাম বৃষ্টি হয়েছে, কিন্তু ঠান্ডা ছিল, কোথায় হয়েছে জানি না বৃষ্টি। কিন্তু আজকে সকাল থেকে মেঘ ছিল, কিন্তু দুপুরের দিকে প্যান্ডেল এসে ভিডিও খানিকটা করবো বললাম, একজনের সঙ্গে অনুমতি নিয়ে, কিন্তু করা হলো না।
হাঁস দিয়ে
কেন দেখছি আমরা খেতে এসেছি, বৃষ্টি নেমে গেছে, আবার বৃষ্টি নেমে এসে ওই জন্যে এবার তো ওরাও সব তাড়াহুড়ো করছে চারিদিকে, আমরা ওই জন্যে ভিডিওটা করলাম না।
কালকে রান্না বান্না
খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম, যে বাড়িতে যেয়ে কতগুলো ডিশ বানালাম, বানিয়ে আমাদের কাজ কমপ্লিট হলো। আর তোমাদেরকে এই বৈকাল থেকে এসে ভিডিওটা কমপ্লিট করছি। আর হচ্ছে সেই ঘাটের দিন তোমাদেরকে খানিকটা এক ঝলক দেখিয়েছি, তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখবে, তাহলে সবই বুঝতে পারবে। আজকে আঁশপান্না বাড়ি খেয়েছি, এই যে আমার যাকে জিজ্ঞেস করছি, বন্ধুদেরকে বলে দে তো কেমন হয়েছে আঁশপান্না বাড়ি, তরি তরকারি কী কী রান্না হয়েছিল বল।
ভালোই হয়েছে। প্রথমে দিয়েছে একটা বেগুনি ভাজা, তারপর দিয়েছে ভাত, তারপর তারপর শাক, পুঁই শাক, তারপর ডাল, সবজি ডাল,
ক্যামেরার দিকে তাকিয়ে বল। পুঁই শাক করেছে কি কিসের মাথা দিয়ে করেছে বল? মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচ নাই বলো, রিচ একটু ভুল বল, হ্যাঁ রিচ বল।
রিচ হয় না, ভালো তরকারিটা হয়েছে। কেটে দিয়েছে। তারপর সবজি ডাল, তারপর শুক্তো, মাছ দিয়েছে এক পিস করে, দু পিস করে, এক পিস করে সব নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চাটনি পাঁপড় মিষ্টি, হ্যাঁ আর কিছু?
তারপরে কি মিষ্টি, পান মশলা।
আগে পান
ওই বৃষ্টি পড়ছে নাকি?
চাটনি, পাঁপড়, মিষ্টি, তবে তো পান মশলা।
ওটা তো বললো।
বন্ধুরা ওই যে কুকুরটা আসছে দেখতে পাচ্ছ, ওই কুকুরটা কিন্তু কালকে দুটো ছাগলকে খেয়েছে। এই দেখো আসছে, এইদিকে আসে, তারা গো তারা গো কারে। দেখো বন্ধুরা, এই দেখো আমাদের দেখো গ্রামের দৃশ্যটা কত সুন্দর।
ওইটা ওইখানে দিয়েছিস দাদা? এইগুলো
এখন তো জমি ফাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ, দাঁড়া, সর্ষে
আর এই দেখো এইসব জমিগুলোতে কোনো জমিতে বাদাম দিয়েছে, আবার কোনো জমিতে তিল দিয়েছে। এই যে এই জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা আমরা আলু কুড়োতে এসেছিলাম, আলু কুড়োতে এসেছিলাম এই জমিতে। এইখানে এই দিকটা আমাদের বাড়ি, এই যে, আর এই জমিতে আলু কুড়োতে এসেছিলাম। কী করবো, আলু তো কুড়োতেই হবে খাওয়ার জন্য, আর কোনো লজ্জা করলে কিছু করার নাই। কুকুরগুলো চারিদিক করছে।
এইখানে মাছের ওইটা ফেলে।
হ্যাঁ, এই কুকুরটাই ছাগল খেয়েছিল। এই দেখো এইসব জমিগুলোতে আমরা মানে সামনেই আসি, বেশি দূরে যাই না, এই সামনের জমিগুলোতেই আলু। তোমাদেরকে তো সব কিছু দেখানো হয় না আলু কুড়োনোটা। এই এই দেখো কুকুরটা আবার এসছে এইদিকে, এই দেখো, এই সুমনাদ ওইদিকেই যাচ্ছে ছাগল খাবে বলে।
ঠিক আছে। হুম।
তো বন্ধুরা এই যে দাদুর প্যান্ডেল হয়েছিল, এখানে খাওয়ানো হয়েছে।